সামান্য কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর একটা সন্দেশ বা মিষ্টি বানানো যায়, না দেখলে তো বিশ্বাসই করতে পারবেন না, আর না খেয়ে তো আরও আগে বিশ্বাস হবে না যে এটা কাঁচা চাল দিয়ে বানানো হয়েছে। একটা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না, আর একটা খেতেই হবে। আর এত সহজে যে এত সুন্দর একটা জিনিস হয়, আপনারা কিন্তু বানালেই বুঝতে পারবেন, আর খেতে অসম্ভব মজার হয়।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একদম ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর আজকের রেসিপিটা হলো chaler sondesh। আর বন্ধুরা, আমরা যে চালগুলো সবসময় ভাত রান্না করে খাই, সেই চাল দিয়ে যে এত সুন্দর একটা সন্দেশ বানানো যায়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর বানানো কিন্তু খুবই সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে chaler sondesh বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। আজকে chaler sondeshটা তৈরি করার জন্য আমি এখানে ঠিক এক বাটি মতন চাল নিয়েছি। আর এই দেখুন, এখানে কিন্তু আমরা যে সব সময় রান্না করি সেই চালই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো চাল নিতে পারবেন, গোবিন্দভোগের চাল বা আতপ চাল বা বাসমতি চাল, সব রকমের চাল দিয়ে কিন্তু হবে। তো আজকে আমি নর্মাল যে সবসময় ঘরে থাকে এই চালটা দিয়ে আজকে আমি সন্দেশটা বানিয়ে দেখাবো। তো চলুন আমি সন্দেশটা বানানো শুরু করি। তো এইবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এই বাটি চালগুলো অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, এই চালগুলো আমি আগে একটুখানি ধুয়ে তারপরে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছিলাম, মানে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এই শুকনো চালগুলো একটু ভালো করে মুছে নিলেও কিন্তু হবে। তো এবার আমি এখান থেকে অল্প অল্প করে চাল দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। তো এখানে কিন্তু আমার কিছুক্ষণের মধ্যেই খুব সুন্দরভাবে চালগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন চালগুলো কতটা পুরো ফুলেছে। তো এবার আমি এই চালগুলো নামিয়ে নেব। তো এখানে আমার সবগুলো চালই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই চালগুলো একটু ঠান্ডা করে নেব। তো এদিকে কিন্তু আমার চালটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার যেটা করব, আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার আমি এই মিক্সির জারের মধ্যে চালগুলো নিয়ে নেব। তো এবার আমি এই চালের মধ্যে দিয়ে দেব কয়েকটা বাদাম। এখানে যে কোনো রকমের বাদাম দেওয়া যাবে। তো এখানে আমি কয়েকটা কাজু আর কয়েকটা কাঠবাদাম নিয়েছি। এবার এই বাদামগুলো আমি এখানে দিয়ে দেব।
আর সাথে আমি এখানে একটা এলাচ নিয়েছি, এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে চালের সন্দেশ বানানোর জন্য। আর এখানে আমি যতটা চাল নিয়েছি ঠিক তার হাফ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব সুন্দর আসবে টেস্টটা। এবার আমি মিক্সি জারের মুখটা লাগিয়ে একটু ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এখানে আমি চালটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, এই দেখুন। আর এখন কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো এবার আমি গ্যাসের উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। আর এখানে কিন্তু আপনারা চিনির জায়গায় কিন্তু গুড়টা দিয়েও করতে পারবেন। আর এখানে আমি যে বাটিটা মেপে আমি চালটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার চিনিটা ভালো করে একটু গলিয়ে নেব। তো এখানে কিন্তু চিনি শিরাটা খুব ভালোভাবে হয়ে গেছে, মানে চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি একটা মোটা বা পাতলা ঘন এরকম শিরা কিন্তু কোনো দরকার হবে না, জাস্ট চিনিগুলো কিন্তু গলে গেলেই হয়ে যাবে। তো এবার যে আমি চালটা গুঁড়ো করে রেখেছিলাম মিক্সির মধ্যে, এবার আমি চালের গুঁড়োটা এখানে দিয়ে দেবো। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি একদমই হালকা রেখেছি। তো সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এই চালের গুঁড়ো দিয়ে একটু সমানে নাড়তে হবে, না হলে পরে কি আবার দলা বেঁধে যাবে। তো এখানে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচ করে একটুখানি রান্না করে নেব শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এখানে আমি মোটামুটি ঠিক তিন টেবিল চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে, আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এখানে দেখুন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর সন্দেশটা কিন্তু দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। তো এর বেশি কিন্তু আমি আর শুকাবো না। দেখুন এখন কিন্তু কড়াই থেকেও পুরো ছেড়ে আসছে। এই যে এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবার আমি এই কড়াই থেকে নামিয়ে একটা টিফিন বক্সের মধ্যে একটু সেট করে নেব। আর এখানে না আমি আগে থেকে একটা টিফিন বক্স একটুখানি ভালো করে ঘি মেখে আর তার নিচে একটা পেপার মেখে মানে বসিয়ে রেখেছিলাম। এবার এই টিফিন বক্সের মধ্যে আমি একটু সেট করে নেব ইয়েটা, সন্দেশটা।
তো এখানে আমি সবটুকু টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি চারিদিকে একটু সমান করে বসিয়ে নেব। তো এবার আমি সন্দেশটা ভালোভাবে ঠান্ডা করে নেব ঠিক তিরিশ মিনিটের জন্য। এবার ঠিক তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি সন্দেশটা কেমন হয়েছে।
তো এখানে তিরিশ মিনিটের মতন হয়ে গেছে, আর তিরিশ মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। তো এবার আমি এখানে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি সন্দেশটা, একটু পিস পিস করে কেটে নেবো, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, খেতে তো আরও ভালো লাগবে। তো এখানে যে উপরে আমি কাগজটা দিয়ে রেখেছিলাম, এই কাগজটা একটু সরিয়ে নেব। আর বন্ধুরা, শুধুমাত্র কাঁচা চাল দিয়ে যে এত সুন্দর একটা সন্দেশ বানানো যায়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন। আর খেতে তো অসম্ভব মজার হয়, যেমন সোজা তেমন কিন্তু গন্ধ, আর এতটা ভালো লাগে, পুরো মিষ্টির দোকানের সন্দেশ কিন্তু হার মানাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে খেতে দেখতে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এই সন্দেশগুলো একটু দানা দানা ভাব হয় খেতে, ঠিক দানাদার মিষ্টি যেরকম লাগে সেরকমই, যেহেতু চালের সন্দেশ সেই জন্য। আর কিন্তু দেখুন খুবই লোভনীয় লাগছে দেখতে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। একটা খেয়ে বলতে পারেন একদমই মন ভরবে না।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার কাঁচা চাল দিয়ে সন্দেশ বানিয়ে দেখবেন, অসম্ভব মজার হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।